আপনি কি জানেন ভারতের প্রথম সূর্য কোথায় ওঠে? না জানলে চলুন আজকে দেখাই ভারতের প্রথম সকাল। দার্জিলিংয়ের টাইগার হিল বা পুরীর সমুদ্র সৈকত কিংবা দক্ষিণ কন্যাকুমারী, যেখানে তিন সমুদ্রের মিলনস্থলে সূর্য ওঠা এবং অস্ত যাওয়া দুটোই দেখা যায়। মানুষ এক ঝলক সূর্য ওঠা দেখার জন্য দূর থেকে দূরে চলে যায়। আজ আমরা যাব ডং গ্রাম, ভারতের একেবারে পূর্ব প্রান্তে অরুণাচল প্রদেশের আনজাও জেলার ভিতরে। এখান থেকে মাত্র 5 কিলোমিটার দূরে চীন ও মিয়ানমার সীমান্ত। উঁচু পাহাড়, ঘন বন আর নীরব প্রকৃতির কোলে বসে আছে এই ছোট্ট গ্রামটি। ডং গ্রামে সূর্য ওঠে ভারতের অন্য যে কোনো জায়গার থেকে প্রায় 1 ঘন্টা আগে। সকাল 4টে বেজে 30 মিনিটেই যখন ভারতের বেশিরভাগ মানুষ ঘুমিয়ে, তখন এখানে আকাশে ভেসে ওঠে প্রথম আলোর রেখা। যারা এখানে এসে সূর্যোদয় দেখেছেন তারা বলেন এটা যেন এক আধ্যাত্মিক অভিজ্ঞতা, মনে হয় সূর্যের সাথে এক নতুন জীবনের শুরু হচ্ছে। ডং গ্রামের জনসংখ্যা খুবই কম। এখানকার মানুষ মূলত মিসমি উপজাতির। তারা প্রকৃতির সাথে মিলেমিশে থাকে। কৃষি, পশুপালন আর শিকারই তাদের প্রধান পেশা। এই গ্রামের প্রতিটি মানুষের মুখে একটাই গর্বের কথা, আমরাই ভারতের প্রথম সূর্যের আলো দেখি। সবচেয়ে কাছের শহর তেওয়াং বা তেওপানি নয়, বরং ওয়ালাং। ডং গ্রাম যেতে হলে প্রথমে আসতে হবে ডিব্রুগড় বা তিনসুকিয়া। আপনি ভারতবর্ষের যে কোনো স্থান থেকে আসুন না কেন, আপনাকে এই দুটি জায়গা লক্ষ্য করতে হবে। সেখান থেকে গাড়ি নিয়ে যেতে হবে ওয়ালাং পর্যন্ত, তারপর হাঁটতে হবে প্রায় 3 থেকে 4 কিলোমিটার। এখানে কোনো বড় হোটেল নেই, তবে কিছু হোমস্টে আছে যেখানে গ্রামবাসীরাই অতিথি আপ্যায়ন করে। বিদ্যুৎ মাঝে মাঝে আসে, নেটওয়ার্কও খুব দুর্বল। তবুও এখানকার নৈশ শব্দ ও সূর্যের আলো আপনাকে এক অন্য জগতে নিয়ে যাবে। ডং গ্রাম শুধু ভারতের প্রথম সূর্য ওঠার জায়গা নয়, এটা এক আত্মার স্পর্শ, যেখানে প্রকৃতি প্রতিদিন নতুন করে জন্ম নেয়। যদি কখনো মনে হয় জীবন থেমে গেছে, এসে দেখুন এখানকার প্রথম সূর্যোদয়। সব প্রশ্নের উত্তর পাবেন এক রশ্মিতে।